টাইম হতো, টাইম হতো। আচ্ছা, আমি স্পিকার নেওয়ার অর্থ সকলের দানের, সকলের ত্যাগে, সকলের গুণগরিমা দিয়ে আজকের এই মহতী পুণ্যময় অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। ব্যক্তি বিশেষে কারো নাম উল্লেখ করে কাউকে খাটো না করার প্রয়োজনীয়তা নেই। সকলেই সকলেরই বিন্দু দান হোক বা বৃহত্তর দান হোক, ক্ষুদ্র দান হোক, মধ্য দান হোক, সকলের পৃষ্ঠপোষকতায়, সকলের অর্থায়নে এই দান, এই আজকের এই বহুবিধ গুণসম্পন্ন সেই কঠিন চীবর দান সভার প্রথম পর্ব বাংলাদেশ মহাবোধি বিহার কমপ্লেক্স ও আন্তর্জাতিক ভাবনা কেন্দ্রে অনুষ্ঠিত হতে যাচ্ছে। আমি সবার কাছে যতদূর সম্ভব বলেছি, সবাই আমাকে হয়তো নিন্দা তিরস্কারও করতে পারেন, ঘৃণাও করতে পারেন, অবজ্ঞাও করতে পারেন, কটূক্তি উচ্চারণ করতে পারেন, ভুলও বুঝতে পারেন। তার জন্য সকলেই নির্ভুল বলে বুঝে নেবেন। এই বহুমুখী প্রতিষ্ঠান যদি করতে হয়, যদি যে রক্ষক যদি ভক্ষকের ভূমিকায় যায়, কাজেই রক্ষকের দায়িত্ব কাকে দেব? এই বহুমুখী প্রতিষ্ঠান করতে গিয়ে হিমশিম খাওয়ার পরও আমি কোনো প্রকার মান, অভিমান, আস্ফালন, অহংকারের সেই দীক্ষায় দীক্ষিত না হয়ে সেগুলো মুক্ত জীবন যাপনের মাধ্যমে সকলের স্বার্থ সিদ্ধি, সকলের সেই সর্বময় পুণ্যক্ষেত্র রচনা করার জন্য অনেকের দ্বারে দ্বারে গিয়েছি। সকলেই হয়তো পরোক্ষভাবে নানা বিদ্রূপ বাণ বিদ্ধ করেছেন, করবেন না। একটি ফাঙের চাইতে হাজারো হাজারো গুণ শ্রেষ্ঠ জনহিতে, শাসন সদ্ধর্মহিতে, মানবতার হিতে চরত ভিক্ষবে চারিকং মুখের ভাষা নয়। এই বাস্তবতার আলোকে যেই ভিক্ষু, যেই ব্যক্তি, যেই সমষ্টি, যেই গোষ্ঠী সর্বত্যাগ করে যাবেন, তার থেকে আপনারা অভিনন্দিত করবেন, নিন্দা তিরস্কার করবেন না, প্রশংসা করবেন। আমার সাথে কেউ যেতে বললে সকলে দ্বিধাদ্বন্দ্ব করে যায় না। কেন? সকলেই বলে নিন্দা করে, প্রশংসার স্থানে নিন্দা করে। সৃষ্টি জগৎ হচ্ছে নিন্দা প্রশংসার ঊর্ধ্বে স্থান। যেখানে নিন্দা আছে, প্রশংসার জন্য উন্মাদ, সেখানে সৃষ্টি করতে পারবে না, পরের জন্য নিজেকে বিলিয়ে দিতে পারবেন না, শাসন সদ্ধর্মের জন্য উৎসর্গিত প্রাণ হতে পারবেন না। আমি হয়েছি বলেই সকলেই নিন্দা, ঘৃণা, তিরস্কার করতে আমি জানি। আমার মতো অতীতের যারা প্রাজ্ঞ, বিজ্ঞ, শাসনহিতৈষী ভিক্ষু সংঘ ছিলেন, তাদেরকে জীবৎকালে নিন্দা করেছেন, ঘৃণা করেছেন, পাগল বলেছেন, উদ্ভ্রান্ত বলেছেন, তাদের ভিক্ষু গৃহী সকলে নিন্দা করতে দেখেছি, দেখেছি। কিন্তু আমি কাপুরুষ নই, আমি সিংহ পুরুষ, আমি অস্থির ধর্ম পালন করি। হাজারো কুকুর ঘেউ ঘেউ করবে, হস্তী সেখানে বিরূপ থাকে না, হস্তীর পথে হস্তী চলতে। এই ধর্মের রাস্তাটা সেটা। অষ্টলোক ধর্মের ঊর্ধ্বে অবস্থান যিনি করতে পারেন, তিনি প্রকৃত ধার্মিক, তিনি প্রকৃত শীলবান, তিনি প্রকৃত মানবতাবাদী, তিনি আত্মপর সুখে কল্যাণে, তিনি আত্মমুক্তি পরমুক্তি সাধনে সিদ্ধ পুরুষ হতে পারবেন। কাজে কথা বাড়াবো না, কথা দুটি বলার অর্থ, আমি সকলকে আশীর্বাদ এবং পুণ্যদান দেওয়ার জন্য স্পিকারটা নিয়েছি। এটা হচ্ছে এই মঙ্গল আচরণ বা সূত্রপাঠে আমরা শুধু দুটি দেশনা করার জন্য সূত্রপাঠকে গুরুত্ব দিই না। ইচ্ছিতাং পতিতাং বলছি কেন? আপনাদের সকল ইচ্ছা, আশা, আকাঙ্ক্ষা পরিপূর্ণ হোক, মনস্কামনা মনোবাসনা পূর্ণ হোক, আয়ু বর্ণ সুখ বলাদি যে বিবিধ সম্পদে সম্পদবান হন, এই সূত্রের মধ্যে এটা বলা হয়েছে। সেজন্য আমি স্পিকার নিয়েছি। আমি আত্মবাদের জন্য নয়, আত্মবাদ পরিত্যাগ করার জন্য নিয়েছি। কাজে আত্মবাদ যেখানে আছে সেখানে ঘৃণা, নিন্দার কথা বলতে বলতে আত্মহনন করে ফেলে, আত্মসংরক্ষণ করতে পারে না, আত্ম আবিষ্কার করতে পারে না। কাজে আত্মহনন নয়, আত্ম আবিষ্কারই বুদ্ধের ধর্ম দর্শন। সকলের মঙ্গল হোক, সকলের সুখ হোক। আমাদের কালগত জ্ঞাতিগণ, ইহজন্মের এবং অনন্ত অনন্ত জন্মের মাতা পিতা হিতৈষী কল্যাণ মিত্র গুরু আচার্যগণ যারা কালগত হয়েছেন, যারা বর্তমানে আছেন, সকল জ্ঞাতি স্বজন, সকল সত্ত্ব ভূত প্রেত নাগ যক্ষ ব্রহ্মগণ, আমাদের সকল বিভিন্নভাবে সার্বিক সহযোগিতাকারী যারা, সকলেরই সুখ এবং কল্যাণ কামনার্থে এই আশীর্বাদ এবং পুণ্যদান প্রদান করছি।
সেই মহাকারুণিক তথাগত সম্যক সম্বুদ্ধকে নতশিরে বন্দনা করছি এবং উপস্থিত আজকের এই পুণ্যময় সভা, এই পুণ্যময় সভাটা হচ্ছে কঠিন চীবর দান সভার প্রথম পর্ব। আমরা প্রতি বছর এইভাবে পুণ্য অনুষ্ঠানের আয়োজন করি। তো এখানে পাথরঘাটাস্থ বাংলাদেশ মহাবোধি বিহার কমপ্লেক্স এবং আন্তর্জাতিক বিদর্শন ভাবনা কেন্দ্রে এই যেভাবে পুণ্যকর্ম সম্পাদন করেন, তা আজকেও যাদেরকে স্মরণ করছেন তন্মধ্যে শ্রদ্ধেয় আমার প্রথম শ্রামণ্য জীবনের গুরুদেব শ্রদ্ধেয় লোকানন্দ মহাথেরো মহোদয়ের গর্ভধারিণী মা এবং যারা অপরাপর জ্ঞাতিক স্বজন প্রয়াত হয়েছেন এবং আপনাদের যারা জ্ঞাতি স্বজন এবং বিশ্বের শান্তি সুখ কামনায় আপনাদের নিরোগ দীর্ঘ জীবন কামনার্থে আজকের এই পুণ্যময় অষ্টপরিষ্কার সহ সংঘদান অনুষ্ঠানের ব্যবস্থা করেছেন। এখনও পুণ্যময় সভার সম্মানিত সভাপতি, সকলের কল্যাণ মিত্র, যিনি আমাদের বাংলাদেশের সকলকে যে গৌরবময় মুখ উজ্জ্বল করে যিনি সম্মানে সম্মানিত হয়েছিলেন, অর্থাৎ যার কর্ম দক্ষতা, যার জ্ঞান গরিমায় যিনি PhD doctorate degree লাভ করেছেন, পরম শ্রদ্ধেয় ডক্টর প্রিয়ানন্দ মহাথেরো এবং অনুষ্ঠানের আশীর্বাদক শ্রদ্ধেয় লোকানন্দ মহাথেরো, প্রধান অতিথি, বিশেষ অতিথিদ্বয় এবং বিশেষ সদ্ধর্মদেশকবৃন্দ, প্রাজ্ঞ পণ্ডিত, মহান ভিক্ষু সংঘ, শ্রদ্ধাবান ত্রিরত্নের শরণাপন্ন উপাসক উপাসিকাগণ। তই ভগবান বুদ্ধের উগ্গো গাথা আছে দে কি, যে কায়েনা সংবরো সাধু, সাধু সুত্তেনা সংবরো, মনেনা সংবরো সাধু, সাধু সব্বত্থ সংবরো, চক্ষুণাং সংবরো সাধু, সাধু সুত্তেনা সংবরো, কানেনা সংবরো সাধু, সাধু সব্বত্থ সংবরো। যারা কায়কে সংযত করতে পেরেছেন, তারা সুখ লাভ করেছেন। যারা মনকে সংযত করতে পেরেছেন, তারা সুখী হয়েছেন। যারা চক্ষু কর্ণকে সংযত করতে পেরেছেন, তারাই সুখী হয়েছেন। আর দেখবেন, যারা এই কায় মনোবাক্যকে সংযত করতে পারেনি, চক্ষুকে মনকে সংযত করতে পারেনি, কর্ণকে সংযত করতে পারেনি, তারা কোনোদিন সুখ লাভ করতে আশা করা যায় না। তাই পুণ্যার্থী উপাসক উপাসিকাগণ, আপনারা কায় সংযম, বাক্য সংযম, মন সংযম, শ্রদ্ধা নিয়ে ভক্তি বিশ্বাস রেখে পুণ্য কাজ সম্পাদন করছেন। তাই এই পুণ্য কাদের পুণ্য লাভ হবে? যেমন আমাদের জ্ঞাতি স্বজন প্রয়াত হয়েছেন, তারা কি পাচ্ছে কি পাচ্ছে না, আপনারা কি জানেন? আমরা কি জানি? জানি না। তাই ওনাদের কর্ম নিয়ে ওনারা স্থানে অবস্থান করছেন। আর ওনাদের আমরা যাদেরকে স্মরণ করে পুণ্যরাশি দান করছি, তারা যদি পুণ্য লাভ না করেন, তাহলে আপনারা এই যে আত্মিক, কায়িক, মানসিক বিভিন্নভাবে শ্রম দিয়ে এবং উপস্থিতির মধ্য দিয়ে আপনারা এই পুণ্য লাভ করতে সক্ষম হবেন। তাই পুণ্যার্থী উপাসক উপাসিকাগণ, পুণ্যের ফল বৃথা যায় না। পুণ্যের ফল কালে কালে, যুগে যুগে আমাদেরকে সুখ প্রদান করে থাকে। আমরা যে বাতাস কিন্তু দেখা যায় না, বাতাস যখন আপনার গায়ে আপনার ঠান্ডা ঠান্ডার ভাব উৎপন্ন হয়ে আপনার যে গায়ের লোমগুলো যদি উঠে, শির উঠে, তখন আপনি বলেন, "আমার ঠান্ডা বাতাস করছে, আমার শীত করছে।"
কারণ এগুলো দেখা না গেলেও কিন্তু আপনি গায়ের মধ্যে যখন লাগে তখন আপনি উপলব্ধি করতে পারেন। এই পুণ্য কিন্তু দেখা যায় না, পুণ্য কিন্তু অনুভব করা যায়। কখন? ওই যে আমি যখন বিপদগ্রস্ত হই, অনেক দেখবেন অনেক মানুষ বড় বড় বিপদ থেকে রক্ষা প্রাপ্ত হয়, আর অনেক মানুষ ছোটখাটো বিপদ হলেও সেই বিপদ থেকে উঠতে পারে না। তাহলে পুণ্য যারা থাকে ধার্মিককে সকল পুণ্যরাশির প্রভাবে আমাদেরকে রক্ষা করবে, বিপদ আপদ থেকে রক্ষা করবে, আমাদের পরিবারে সুখ হবে, শান্তি বয়ে আসবে। তাই পুণ্যার্থী উপাসক উপাসিকাগণ, আপনারা পুণ্য কেন করছেন? একমাত্র পরিবার পরিজন নিয়ে সুখে শান্তিতে অবস্থান করে এবং আমরা যাতে জীবন অতিবাহিত করতে পারি, আমাদের বংশের সুখ শান্তি হোক, আমরা নিরোগে থাকি, কোনো অসুবিধায় আমরা না পড়ি, সকলে সুখে শান্তিতে থাকার জন্য আমরা পুণ্য কাজ সম্পাদন করে থাকি। তাই পুণ্যার্থী উপাসক উপাসিকাগণ, আমাদের যে পাপ কর্ম করলে আমরা দুঃখ ভোগ করব, অর্থাৎ আগুনে পুড়ে ছাই হয়ে যাব। কারণ উপরে আমার আগুন লেগেছে, কিন্তু আমার সেই আগুনের পোড়াটা আমি উপরটা দেখতে পাচ্ছি, ভিতরের যে অনেক যন্ত্রণার মধ্য দিয়ে আমাদের আগুনে পুড়ে ছাই হয়ে যাচ্ছে, কিন্তু আমরা দেখছি না। তাই যারা পাপকর্ম করবে তারা আগুন সদৃশ হিসেবে একেবারে পুড়ে ছাই হয়ে যাবেন, কারণ পাপ করলে ধ্বংস হয়ে যাবেন, আর পুণ্য কাজ করলে আপনাদের পরিবারে সুখ শান্তি বয়ে আসবে বলে আমরা মনে করতে পারি। কিন্তু আমি নই, কর্ম যেটাই কর্ম করবে সেটা আমাদের ফল ভোগ করতে হবে। আমি ভিক্ষু হয়েছি, কি হয়েছে? আমি যদি পাপকর্ম সম্পাদন করি, আমি ভিক্ষু হয়েও সেখান থেকে রক্ষা পাবো না। আর আপনারা বড়লোক হয়েছেন, কি হয়েছে? আপনি শিক্ষিত হয়েছেন, কি হয়েছে? আপনি যদি খারাপ কর্ম করে থাকেন, সে খারাপ কর্মের ফল একদিন না একদিন ভোগ করতে হবে। ভোগ না করে কেউ রক্ষা পাবেন না। তাই সেজন্য আমরা সকলে, কবিরা যারা বলেছেন, কোথায় স্বর্গ কোথায় নরক, কে বলে তার বহুদূর, মানুষের মাঝে স্বর্গ নরক, মানুষের সুরাসুর। আমরা কে ভালো আছে, কে খারাপ আছে, আমরা সকলে বুঝতে পারি। তাই পুণ্যার্থী উপাসক উপাসিকাগণ, এমন কর্ম করবেন না যে কর্ম দ্বারায় আপনার পরিবার ধ্বংস হয়, আপনি নিজে ধ্বংস হবেন। সেই কাজটি থেকে পরিত্যাগ করুন। আপনি জীবনকে সুন্দরভাবে আপনার পরিবার, সমাজ, জাতি, হ্যাঁ, ধর্ম, যে ঠিক তাকে মতো আপনি সেই কর্মটা সম্পাদন করবেন। সেই আশীর্বাদটুকু জানিয়ে সকলের উত্তরোত্তর শ্রীবৃদ্ধি কল্যাণ কামনা করে এই যে বাংলাদেশ মহাবোধি বিহার, এই বিহারটা আমাদের শ্রদ্ধেয় লোকানন্দ ভান্তে পরিশ্রম করে যাচ্ছেন, কিন্তু উনি যদি মৃত্যুবরণ করেন, উনি সাথে করে এই মহাবোধি বিহারটা নিয়ে যাবে না। এটাই বুদ্ধ জাতির জন্য, বুদ্ধ জাতির জন্য, আমার জন্য নয়, শুধু বুদ্ধ জাতির জন্য পূজা করার স্থান এবং ভিক্ষু থাকার স্থান হচ্ছে এই পবিত্র স্থান। আপনারা সকল মানুষের সহযোগিতার মাধ্যমে এই প্রতিষ্ঠান উন্নতির দিকে শ্রীবৃদ্ধি হোক, এই শুভ কামনা করে, অশান্ত বিশ্বে শান্তি কামনা করে আমার পুণ্যদান স্বরূপ ধর্মকথা সমাপ্ত করছি। জগতের সকল প্রাণী সুখী হোক।
বাংলাদেশ মহাবোধি বুদ্ধ বিহার কমপ্লেক্স ও আন্তর্জাতিক ভাবনা কেন্দ্রে প্রতি বছরের ন্যায় এবছরও শুভ দানোত্তম কঠিন চীবর দান উদযাপিত হতে যাচ্ছে। এ মহতী পুণ্যময় অনুষ্ঠানের প্রথম পর্বের আমাদের মাঝে উপস্থিত আছেন এই বিহারের এই প্রতিষ্ঠাতা পরিচালক, আমার এই গুরুদেব, পরম শ্রদ্ধেয় ভদন্ত লোকানন্দ ভান্তের প্রতি বিনম্র শ্রদ্ধা বন্দনা জানাচ্ছি। অপরাপর আমাদের এখানে যারা প্রধান ধর্মদেশক, বিশেষ সদ্ধর্মদেশক, ভূত পবিত্র ভিক্ষু সংঘরা যারা উপস্থিত হয়েছেন, প্রত্যেকের প্রতি বন্দনা জানাচ্ছি। শ্রদ্ধাবান উপাসক উপাসিকা, যারা দূর দূরান্ত থেকে প্রতি বছরে যারা অংশগ্রহণ করার চেষ্টা করেছেন, যারা জানেন, যারা অংশগ্রহণ করেন, আপনারা এবারেও আপনারা যে সমবেত হয়ে এ মহতী পুণ্যময় অনুষ্ঠানকে সার্বিকভাবে সফলতা করার মানসে, দানাদি কুশল কর্ম করার মানসে যারা সমবেত হয়েছেন, প্রত্যেকের প্রতি আশীর্বাদ ব্যক্ত করছি। যারা অত্র অঞ্চলের যারা কালগত হয়েছেন, তাদের নির্বাণ সুখ কামনায় এবং যারা নানা রোগগ্রস্ত, ব্যাধিগ্রস্ত আছেন, প্রত্যেকেরই সুস্থতা, দীর্ঘায়ু কামনায় আপনারা যারা এখানে সমবেত হয়েছেন, প্রত্যেকের প্রতি ইহময় জীবনে আপনারা কর্মময় জীবনে যাতে সফলতা বয়ে আনেন, এই প্রত্যাশায় আমাদের যারা এখানে সমবেত হয়েছেন, দুপুরবেলা যেই টাইমটা ঘোষণা করা হবে, যারা আপনারা জানেন প্রতিবার যে টাইমে অনুষ্ঠিত হয়, আপনারা যথাসময়ে উপস্থিত হবেন, দুপুরবেলার সভাকে সাফল্যমণ্ডিত করবেন, এই প্রত্যাশায়। আজকে আসলে সময় নেই, তো এই জন্য আমাদের এই পুণ্যরাশি কালগত জ্ঞাতিগণকে পুণ্য নিবেদন করার মানসে প্রত্যেকে তিনবার সাধুবাদ দিয়ে এবং ভগবান বুদ্ধকে নমো তস্সা বলে তিনবার অভিবাদন করুন।